বিরল ইউনিয়নে ৫৫৪৮টি পরিবারের মাঝে বিনামূল্যে খাদ্যশস্য বিতরণ। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর ও ত্রাণ মন্ত্রণালয়ের বাস্তবায়নে ২০২৪-২৫ অর্থ বছরে মানবিক সহায়তা কর্মসূচির আওতায় আসন্ন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সারা দেশে ১০ কেজি হারে বিনামূল্যে ভিজিএফ খাদ্যশস্য চাল বিতরণ করা হচ্ছে। বিরল উপজেলায় এবার চাল পাচ্ছেন ৫৫১৬টি পরিবার। উক্ত কর্মসূচির আওতায় শনি ও রবিবার ২ দিন ব্যাপী উপজেলার ৫ নং বিরল ইউনিয়নের অসহায় দরিদ্র পরিবারের মাঝে ভিজিএফ এর চাল বিতরণ কার্যক্রমের শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার ইশতিয়াক আহমেদ। এ সময় অত্র ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ার ফারুক হোসেন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আরিফুর রহমান, ইউপি প্রশাসনিক কর্মকর্তা মোস্তফা জামান, টেক অফিসার হাসানুজ্জামান, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর তরিকুল ইসলাম তপু, বিরল উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মুবাশশিরুল ইসলাম, অত্র ইউনিয়ন যুব দলের সভাপতি আল মামুন সহ অত্র ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের সদস্য সদস্যগণ উপস্থিত ছিলেন। এবার অত্র বিরল ইউনিয়নে ৫৫৪৮টি পরিবারের মাঝে ১০ কেজি হারে বিনামূল্যে ভিজিএফের খাদ্যশস্য চাল বিতরণ করা হয়েছে। জেটাই জহির, বিরলের সংবাদ, বিরল, দিনাজপুর।